الله على محمد.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। সবাইকে রমাদান মুবারক। আজকে আমাদের ইফতারের যে আইটেমগুলো থাকছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার ভাই স্কুলে যেতে অনেক কান্না করেছিল, তাই আম্মু ভাইকে বলেছিলেন স্কুলে গেলে তাকে কেক বানিয়ে দিবেন। তাই স্কুল থেকে এসে সে কেক দেখে মহা খুশি হলো। তার এক এক দিন এক একটা বায়না থাকে। এদিকে আম্মু কেকটা বানিয়ে নিলেন, আবার ইফতারের অনেকগুলো আইটেম আছে সেগুলোও তৈরি করলেন। তো আজকে কেকটা অনেক স্পঞ্জি হয়েছিল। আমি আর আমার ভাই 11টার দিকে স্কুলে যাই। আমার ভাই 2টায় ফিরে আসে, আমি বিকাল 3টায় ফিরে আসি। আমাদের জন্য রমজানে অনেক পরিশ্রম হয়ে যায়। এদিকে আম্মু আলু চপ বানিয়ে রেখেছেন ইফতারির জন্য। আর থাকছে গরম গরম বেগুন ভাজাও। বেগুন ভাজাটা আমার অনেক প্রিয়, আমার দাদু পছন্দ করেন। আলুর চপটা আমার ভাইয়ের অনেক পছন্দ। আম্মু সকাল সকাল উঠে আলুর চপগুলো করে নিলেন আর ইফতারের আগে গরম গরম ভাজলেন। রমজানের এই একটা আনন্দ লাগে। ইফতারিতে অনেকগুলো আইটেম থাকে আর আমরা সবাই মিলে একসাথে ইফতারি করি। আর ইফতারিতে থাকছে সুরা বুঠো। আমার আম্মু একে একে সব ইফতারিগুলো নিয়ে টেবিলে রাখলেন আর একদিকে বাছলেন। সাথে থাকছে কাবাবও। এটা ছিল ফ্রোজেন কাবাব। একে একে সব ইফতারিগুলো এখনও পরিবেশন করা হলো। তাই আজকের ইফতারিটা আমাদের অনেক মজা লাগলো।